হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে পাঠ আট নিয়ে চলে আসলাম। আমি হব কবিতা, কবি কাজী নজরুল ইসলাম। অনেক সুন্দর কবিতাটা। আসো আমরা এটা থেকে কি শিখব সেটা নিয়ে আলোচনা করি। এর মূল ভাব নিয়ে আমি লাস্টে লিখে দিব ইনশাল্লাহ। এর মূল ভাব আমি সুন্দর করে লিখেছি। হ্যাঁ, তার আগে আমরা অবশ্যই কবিতাটা পড়ে নিই। এখানে বলেছে, আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। অর্থ, এটার অর্থটা আমি বলে দিই। এখানে কবি কাজী নজরুল ইসলাম সকাল বেলার পাখি হতে চেয়েছে এবং সবার আগে সে কুসুম বাগে উঠব আমি ডাকি, সবার আগে সে পাখির মতো উঠে ডাকতে চেয়েছে। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। এর মিন কিন্তু অনেক সকালে উঠতে চাই কবি, কারণ সে সূর্য মামা জাগার আগেও উঠবে, এই কথাটা এই লাইনে বলেছে। হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, মানে মা খোকাকে বলবে এখন ঘুমো, সকাল হয়নি, এভাবে জোরে সে কি বলবে, বকা দিয়ে বলবে। কিন্তু তখন খোকা এই বকাটা কানে না নিয়ে, না শুনেই সে বলবে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। এই তো আমাদের কবিতার এতখানি আমরা পড়লাম। এখন এসে দেখি আমরা এখানে কি রয়েছে। কুসুম বাগে মানে ফুল বাগানে, সূর্যি মানে সূর্য, আলসে মানে অলস, রাত পোহানো মানে রাত শেষ হওয়া। হ্যাঁ, শব্দের অর্থ তোমরা অবশ্যই এটা পড়ে নিজে নিজে লেখার চেষ্টা করবে। হ্যাঁ, তারপরে আছে অনুশীলনী, খালি জায়গায় শব্দ বসাই। ভুল করলে ড্যাশ করতে নেই, ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল বা বেলা হয়ে গেল, এখানে বেলা হবে। ভুল করলে রাগ করতে নেই। হ্যাঁ, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো, এখানে এই রাতটা বসবে, এটা রাত হবে হচ্ছে খ নাম্বারে। ভুল করলে রাগ করতে নেই, এটা ক নাম্বারে। আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল বা বেলা হয়ে গেল, এখানে হবে, যেহেতু বেলা আছে, এটা হবে গ। তারপরে ড্যাশ হলে উন্নতি করা যায় না, অলস হলে উন্নতি করা যায় না, ঘ নাম্বারে অলস হইলে কখনোই উন্নতি করা যায় না।
যেমন তোমরা যদি অলসতা করো, লেখাপড়াতে ভালো করবে না, প্লাস ভালো পরীক্ষা দিতে পারবে না, হ্যাঁ, উন্নতি করা যায় না, মানে এটাও বোঝায়। কবি কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। তোমরা এগুলো সব বাসায় করার চেষ্টা করবা। কবিতাটি না দেখে বলিও লিখি, এটা তোমরা মুখস্থ করে নিবা, আট লাইনের মতো আসবে তোমাদের। কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। ওঠা, আমি ভাত খাই, হ্যাঁ এখানে আমি ভাত খাই এর মধ্যে কাজ কোনটা বোঝাচ্ছে, খাই। তুমি একটা কবিতা বলো, বলো হচ্ছে কাজ। তোমার মাঠে, তোমরা মাঠে বল খেলছো, খেলছো হচ্ছে কাজ। সে বই পড়ছে, পড়া হচ্ছে কাজ। তারা স্কুলে গিয়েছে, স্কুলে যাওয়া গিয়েছে, এটা হচ্ছে কাজ। বলি ও লিখি। খোকা কি হতে চায়? খোকা মানে সকাল সকাল উঠতে চায়। কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? সূর্যি মামা জাগার আগে সে জেগে উঠতে চায়। খোকা কাকে আলসে মেয়ে বলেছে? তার মাকে বলেছে। হ্যাঁ, তুমি এখন ঘুম থেকে তুমি কখন ঘুম থেকে ওঠো? এখানে বলছে তুমি কখন ঘুম থেকে ওঠো? সকালে ঘুম থেকে ওঠো। ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি। আমরা ঘুম থেকে উঠে কি করি? প্রথমে চোখ মুখ ধুই, ব্রাশ করি, তারপর কি করি আমরা ঘুম থেকে উঠে? ব্রেকফাস্ট করি, তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি হই, হ্যাঁ, মাথাতে মাথা চিরুনি করি, মানে তুমি যা যা করো এখানে সুন্দর করে লিখে দিবা। এরপরে আমাদের একটা কমন জিনিস যেটা আমাদের আসে সেটা হচ্ছে আমি হব কবিতার মূল ভাব। হ্যাঁ, আমি এটা সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এটা পড়বা। কবি কাজী নজরুল ইসলাম আমি হব কবিতায় খোকার সুন্দর কিছু ইচ্ছের কথা ব্যক্ত করেছেন বা বলেছেন। আমি ব্যক্ত করেছি এই জন্যই লিখেছি, কারণ তোমরা যাতে নতুন নতুন কিছু শব্দ বুঝতে পারো। কবিতায় খোকা পাখির মতো সবার আগে ওঠার উচ্ছ্বাস প্রকাশ করেছেন, এটা একটা নতুন শব্দ, বা ইচ্ছে প্রকাশ করেছেন, এবং মায়ের স্নেহ মাখা কথা না শুনে মাকে সকাল সকাল ওঠার জন্য অনুরোধ করে। হুম, এটা তোমরা যখন মূলভাব আসবে এটা তোমরা লিখে দিবা সুন্দর করে। আমি ছোট করে লিখে দিয়েছি, আশা করি তোমরা এগুলো সব পড়বা আর নিজে নিজে লেখার চেষ্টা করবা। ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্তই। আবার নেক্সট কোনো একটা ক্লাস নিয়ে আমি হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ বন্ধুরা।